ব্যাংকিং কোণ বিষয়টা কি? আচ্ছা, ব্যাংকিং কোণ হচ্ছে বিষয়টা এমন যে আমরা অনেক সময় দেখি না যে যখন একটা গাড়ি মোচড় নেয়, দেখো যখন মোচড় নেয় তোমরা দেখবা যে যেসব জায়গায় একটা মোচড় নেয় সে জায়গায় এক পাশে উঁচু আছে এবং আর এক পাশে একটু নিচু আছে। আবার দেখবা যে যখন বিশেষ করে সাইকেল অথবা মোটরসাইকেল যখন এই বাঁকগুলোতে যায় যে একটু কাত হয়ে যায়। তাহলে এই যে উঁচু একটা জায়গায় উঁচু আর একটা জায়গায় নিচু, তো উঁচু এবং নিচু দুটোর মধ্যবর্তী যে কোণটা আনুভূমিকের সাথে যে আটটা উঁচু যে যতটুকু অংশ যে কোণটা উৎপন্ন হয় সেই কোণটাকে বলে তোমার ব্যাংকিং কোণ। ওকে, বিষয়টা হচ্ছে যে আমার মনে করো যে এটা হচ্ছে আমার আনুভূমিক, তাই না? সো একটা গাড়ি যাচ্ছে এরকম অবস্থা, একটু বাঁক নিয়ে যাচ্ছে, মানে এই বিষয়টা বলছে একটু বাঁক নিয়ে যাচ্ছে, বাঁক নিয়ে যাচ্ছে, যোগ করে দিলাম। সো বাঁক নেওয়ার ফলে উঁচু এবং নিচুর মধ্যে যে কোণটা উৎপন্ন হয় থিটা, এই কোণটাকে বলে থিটা। ওকে, সো এখানে একটা এম ভরের একটা গাড়ি আছে, সো গাড়িটা যাচ্ছে, এটা আনুভূমিক। ওকে, এখন আমরা কিছু জিনিস শিখবো। ওকে, সো একটা বস্তুর ওজনটা হচ্ছে নিচের দিকে ক্রিয়া করতেছে, তাই না? ডাব্লিউ ডাব্লিউ সমান আমরা কি জানি? এমজি, তাই না? তাহলে একটা বস্তু ওজন যখন নিচের দিকে ক্রিয়া করতেছে তাহলে অবশ্যই তার একটা প্রতিক্রিয়া বল উপর দিকে ক্রিয়া করতেছে, তাই না? এটাই তো নাকি? তাহলে একটা বস্তু যখন এই দিক বরাবর ক্রিয়া করতেছে তখন তার প্রতিক্রিয়া বলটা এভাবে ক্রিয়া করতেছে। ওকে, কারণ দেখো আমি কিন্তু ওজনটা কিন্তু একটু মানে লম্বা বরাবর কিন্তু দিছি, কিন্তু বিষয়টা কিন্তু লম্বা বরাবর কিন্তু আসলে হবে না, বিষয়টা কিন্তু একটু কাত বরাবর হবে। কেন কাত বরাবর হবে? কারণ বস্তুটা তো কাত বরাবর তো মোচড়টা নিচ্ছে, তাই না? তো একটা বস্তু যখন কাত বরাবর নেবে, যখন মনে করো বস্তুটা কাত বরাবর আছে, তখন অবশ্যই যে বস্তুটা ওজনটা নিচ দিয়ে ক্রিয়া করবে অবশ্যই একটু এটা কোনাকুনি বরাবরই করবে, তাই না? তো একটা বস্তু যখন ক্রিয়া দিচ্ছে মাটিতে ডাব্লিউ বরাবর ওজনটা, তাহলে ওটা কি একটা প্রতিক্রিয়া বল উপর দিকে ক্রিয়া করবে না, তাই না? তাহলে এখন আমি একটা অভিলম্ব কল্পনা করি, তাই না? এখন অভিলম্ব কল্পনা করলে আমার এটা কি? এটা হচ্ছে আমার প্রতিক্রিয়া বল, তাই না? আর আমার যে ওজনটা নিচে দিয়ে ক্রিয়া করতেছে না, তাহলে আমার আরটা হচ্ছে আমার প্রতিক্রিয়া আর নিচটা এটা হচ্ছে আমার ক্রিয়া। তা ক্রিয়া এবং প্রতিক্রিয়ার মধ্যে যে কোণটা উৎপন্ন হচ্ছে, এই যে থিটা, এই থিটা কোণটাকে বলে ব্যাংকিং কোণ। ওকে, তো আমরা কিন্তু আরেকটা বিষয় জানি যে একটা লব্ধি বল আনুভূমিক এবং উলম্ব বরাবর দুই অংশ কিন্তু মানে বিভক্ত কিন্তু হয়, তাই না? তাহলে এখন বলতো আর অংশটা দুই ভাগে বিভক্ত হবে, উপর দিকে একটা নিচের দিকে একটা। তাহলে বলো এটা কি হবে, এটা কোনটা হবে,
মানে আর অংশটা
মানে কোনটা আর cos theta হবে আর কোনটা আর sin theta হবে?
আর cos theta মানে হলো নিচেরটা, আর এই সোজাটা হলো আর সাইন থিটা।
নিচেরটা, তাই না? আর sin theta, তাই না? এটা তোমরা কই শিখছো?
শিখি নাই, গেস করে বললাম।
গেস করে বললো, তাই না? আমাদের কিন্তু এটা প্রথমে কিন্তু এটা মনে হয় যে আনুভূমিক মানে হচ্ছে নিচের দিকে আর উলম্ব হচ্ছে সাইন থিটা, কিন্তু বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে থিটা যার সাথে আছে এটা হচ্ছে cos theta, ওকে, আর থিটা যার সাথে নেই এটা কিন্তু সাইন থিটা। দেখো আমাদেরকে যেভাবে শেখানো হয়েছিল যে এরকম একটা উদাহরণ দিই, এটা লাগতো থিটা, তা এদিক বরাবর উপাংশ কি, সরি আমাদের থিটাটা থাকতে হচ্ছে এই পাশে, তো এটা কি, এটা মনে ধরো লব্ধি হচ্ছে আর, সো এটা কি আর সাইন থিটা, আমি কি উল্টা পাল্টা করলাম না, সরি আর cos theta, আর এটা কি আর সাইন থিটা, তাই না?
এটা cos theta.
আমরা এখন বুঝে গেছি যে উপরের দিকে মানে সাইন থিটা, নিচের দিকে মানে cos theta, কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করি না যে আসলে থিটাটা কার সাথে আছে,
কসের সাথে।
তাই না? তো আমার তো এই জিনিসটা বুঝতে হবে যে এই লব্ধিটা যার সাথে থিটা কোণে আছে সেটা হচ্ছে আনুভূমিক বরাবর হয়, আর বাকিটা হচ্ছে উলম্ব বরাবর। ঠিক দেখো তো আমার এই যে থিটাটা যে আছে এটা কার সাথে আছে, উপর দিকে না? তার মানে এটা কি হবে আমার আর cos theta, আর বাকিটা যেটা আছে এটা কি আর সাইন থিটা।
সাইন।
ওকে, এখন এখানে যে টাইপের অঙ্কগুলো আসবে, অঙ্কটা আসবে মনে করো একটা গাড়ি একটা নির্দিষ্ট বেগে যাচ্ছে, ভি বেগে যাচ্ছে। আচ্ছা আমি লিখে দিই যে ভি বেগে একটি গাড়ি, সে গাড়ি আর ব্যাসার্ধে, আর ব্যাসার্ধে রাস্তায় থিটা কোণে ব্যাংকিং কোণ উৎপন্ন করলে লিখতে পারি tan theta equal v square by rg। Okay, R main সূত্র হচ্ছে এটা যে tan theta equal v square by rg। এখন v তো জানি, এখানে ভিটা কি? ভিটা হচ্ছে গাড়ির বেগ, আরটা কি? রাস্তার ব্যাসার্ধ, আর থিটাটা কি? ব্যাংকিং কোণ। ওকে, সো এখন তোমাদের মনে হতে পারে যে আচ্ছা এই রাস্তার ব্যাসার্ধ এখানে আর কিভাবে আসবে? ওকে, সো আমরা রাস্তাটা সমান কি জানি? এরকম মোচড় দিচ্ছে না রাস্তাটা, মানে আমার ব্যাংকিং কোণটা তৈরি হচ্ছে অবশ্যই মোচড়ের দিকে, তা একটু বৃত্তাকার বরাবর না, একটু কি এটা একটা বৃত্তাকার পথ সৃষ্টি করতেছে না? সো বৃত্তাকার পথ বরাবর যে তার ব্যাসার্ধটা যে তৈরি হয়, আর এটা হচ্ছে আমার ব্যাসার্ধ, বুঝতে পারছো? আরটা ব্যাসার্ধ, ভিটা কি গাড়ির বেগ, আর থিটাটা কি ব্যাংকিং কোণ। এখন আমরা শর্ত দেখব যে আমার ব্যাংকিং কোণটা কত হলে গাড়িটা কোনো সংঘর্ষ হবে না বা অ্যাক্সিডেন্ট হবে না, বা গাড়িটা আমরা দেখি না যে গাড়িটা একটু বাঁকা হয়ে চলে, ওই গাড়িটা বা মানে মানে সর্বোচ্চ কতভাবে গেলে বা সর্বনিম্ন কতভাবে গেলে গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে না, সেই কথাটা আমরা দেখবো। ওকে, সেটা হচ্ছে আমরা দেখবো যে নিরাপদে গাড়ি চালাতে ওকে, দেখো, তো নিরাপদে গাড়ি চালাতে আমার ব্যাংকিং কোণটা হবে sine theta equal h by x। এখন এইচটা কি, এক্সটা কি? ওকে, আমার এইচটা হচ্ছে তোমাদের প্রথমে যে বললাম যে নিচ থেকে, রাস্তার নিচ থেকে উপরে কতটুকু উঁচু, এই যে উঁচুটা, এটা হচ্ছে আমার এইচ। তাহলে এইচটা হচ্ছে আমার এই যে এতটুকু। ওকে, আর এক্সটা হচ্ছে রাস্তার প্রস্থটা। রাস্তার প্রস্থ জিনিসটা কি, যদি রাস্তা যদি এরকম যদি হয়, এই যে মধ্যবর্তী দূরত্বটা হচ্ছে এক্স, তাহলে এক্সটা হচ্ছে আমার এটা, তাহলে এইটা হচ্ছে এইচ, এটা কি এক্স, তাই না? তাহলে সাইন থিটা সমান কি জানি, লম্ব বাই কি
কি সমান?
সাইন থিটা
লম্ব অতিভুজ।
অতিভুজ, তাই না? সো আবার ট্যান থিটা সমান কি জানি,
লম্ব।
লম্ব বাই ভূমি, তাই না? তো আমরা কিন্তু ট্যান থিটা কিন্তু লিখতে পারি যে এইচ বাই এক্স, তাই না? কিন্তু তুমি দেখো যে থিটার মানটা যদি খুবই ছোট হয়, যেমন 3 ডিগ্রি, 4 ডিগ্রি, 5 ডিগ্রি, তখন দেখবা তুমি সাইন 5 ডিগ্রি দাও, ট্যান 5 ডিগ্রি দাও, দেখবে মানটা একদম কাছাকাছি। এই জন্য আমরা sine theta equal tan theta equal h by x লিখতে পারি। একটা গাড়ি নিরাপদে চালাতে, অর্থাৎ অ্যাক্সিডেন্ট না হওয়ার জন্য সেই গাড়ির বেগটা হবে root over mu naught r g। Mu naught হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক। ঘর্ষণ গুণাঙ্কটা কি, এটা হচ্ছে আমরা সবাই সেটা জানবো। ওকে, যার সাথে জানো যে ঘর্ষণ গুণাঙ্ক এটা একটা ধ্রুবক কি,
এটা you.
এটা মিউ, মিউ ওটা মনে করেন ধ্রুবক, ওটা আমরা পরে জানবো। মিটা হচ্ছে গাড়ি বেগ আর একটা কি রাস্তা ব্যাসার্ধ। So root over mu naught r g, ওটাকে যে মানটা আসবে ওটা মানের চাইতে, ওটার মানের সমান অথবা ছোট হলে গাড়িটাকে আমি নিরাপদে চালাতে পারবো। কিন্তু যদি এই মানের চেয়ে যদি বেশি হয় ভি, তাহলে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।